আসার সুযোগ করে দেবেন। অষ্টমী পূজা চলছে, অঞ্জলি শুরু হতে এখনো বেশ কিছু সময় দেরি এবং অনেকবার অঞ্জলি হবে, কেউ হুড়োহুড়ি করবেন না। অঞ্জলি অনেকবার হবে। অষ্টমী পুজো চলছে, অঞ্জলি শুরু হতে বেশ কিছু সময় বাকি। যারা শুধুমাত্র মাকে দর্শন করবার জন্য এসেছেন তাদেরকে দর্শনের সুযোগ করে দেবেন।
ফুলটা নিয়ে ছুঁড়ে দিতে হয়। ফুলটা নিয়ে আমি ধরতে পারবো না।
জয়ন্তী দাস চন্দননগর থেকে এসেছেন, আপনার বাড়ির লোক মঞ্চের সামনে অপেক্ষা করছেন। জয়ন্তী দাস চন্দননগর থেকে এসেছেন, আপনার বাড়ির লোক মঞ্চের সামনে অপেক্ষা করছেন। যারা অঞ্জলি দেবার উদ্দেশ্যে মায়ের মণ্ডপের সামনে অপেক্ষা করছেন তাদের কাছে বিনীত অনুরোধ, যারা শুধুমাত্র মায়ের দর্শনের জন্য এসেছেন তাদেরকে যাওয়ার সুযোগ করে দেবেন। আমাদের অষ্টমী পুজো চলছে, অঞ্জলি শুরু হতে লেডি কারমাইকেলের বিপরীতের রাস্তা দিয়েই মণ্ডপের দিকে আসা যাবে, কেউ উল্টো দিকে যাওয়ার চেষ্টা করবেন না, এতে অযথা বিশৃঙ্খলার সৃষ্টি হবে। কেবলমাত্র লেডি কারমাইকেল স্কুলের বিপরীতের রাস্তা দিয়ে পূজা মণ্ডপের দিকে আসা যাবে এবং মন্দিরের পার্শ্বস্থ দুটি রাস্তা দিয়ে অথবা রামদেব রোড ধরে বেরিয়ে যেতে পারবে। যারা এখনো শুধুমাত্র অঞ্জলি দেওয়ার জন্য অপেক্ষা করছেন তাদের কাছে বিনীত অনুরোধ, এখনো অঞ্জলি শুরু হতে বেশ কিছু সময় বাকি, অযথা হুড়োহুড়ি করবেন না, অনেকবার অঞ্জলি দেওয়ানো হবে। মায়ের অষ্টমী পুজো চলছে, অষ্টমী পুজো হবার পর অঞ্জলি হবে, এখনো বেশ কিছুটা সময় বাকি। যারা কেবলমাত্র মাকে দর্শন করবার জন্য এসেছেন তাদেরকে দর্শন করবার সুযোগ করে দিন, বিপরীত দিকে হাঁটবেন না। আজকের দিনে রাস্তাটিকে ওয়ান ওয়ে করা আছে, একমুখী করা আছে, কেবলমাত্র লেডি কারমাইকেল স্কুলের বিপরীতের রাস্তা দিয়ে মণ্ডপের দিকে প্রবেশ করবে। বুড়িমা মন্দিরের পিছনের দিকে ভোগের বন্টনের ব্যবস্থা রয়েছে, যারা ভোগের কুপন নিয়ে ভোগ নিতে চান তারা বুড়িমা মন্দিরের পাশের রাস্তা দিয়ে ভোগের উদ্দেশ্যে যেখানে ভোগ দেওয়া হয়েছে যেতে পারে। যারা অঞ্জলি দেওয়ার জন্য এখনো অপেক্ষা করছেন তাদের কাছে বিনীত অনুরোধ, অষ্টমী পুজো চলছে, অঞ্জলি শুরু হতে এখনো বেশ কিছু সময় বাকি, অযথা দাঁড়িয়ে থেকে বা
আমার মুখ আসছে না।
বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, অনেকবার অঞ্জলি দেওয়ানো হবে।
তো
আজ পুজোর দিন মণ্ডপে প্রবেশের রাস্তাটিকে একমুখী করা হয়েছে, কেবলমাত্র লেডি কারমাইকেল স্কুলের বিপরীতের রাস্তা দিয়ে প্রবেশ করা যাবে। সকল দর্শনার্থীদের কাছে বিশেষভাবে অনুরোধ, এখনো অষ্টমী পূজা চলছে, অঞ্জলি শুরু হতে এখনো বেশ কিছু সময় বাকি। অযথা ঠেলাঠেলি করবেন না, বা যে সমস্ত দর্শনার্থী শুধুমাত্র মাকে দর্শনের জন্য এসেছেন তাদেরকে দর্শন করবার সুযোগ করে দেবেন। অষ্টমীর পুষ্পাঞ্জলি শুরু হতে এখনো বেশ কিছু সময় বাকি।
এই ফোনটা না নিয়ে চলে যাচ্ছে।
এবং অনেকবার অষ্টমী পুজোর অঞ্জলি দেওয়ানো হবে, কাজেই অযথা হুড়োহুড়ি করবেন না। আজ পূজা মণ্ডপে প্রবেশের রাস্তাটিকে একমুখী করা হয়েছে, কেবলমাত্র লেডি কারমাইকেল স্কুলের বিপরীতের রাস্তা দিয়ে পূজা মণ্ডপের দিকে আসা যাবে। পূজা মণ্ডপে প্রবেশের রাস্তাটিকে একমুখী করা আছে, কেবলমাত্র লেডি স্কুলের বিপরীতের রাস্তা দিয়ে পূজা মণ্ডপের দিকে আসা যাবে।
ধরো, পিছন দিক থেকে আমার ইয়ে হচ্ছে না, ধরো ধরো ধরো।
যারা মণ্ডপের গেটের কাছে, গেটের ওপরে চাপ দিয়ে দাঁড়িয়ে আছেন তাদের কাছে অনুরোধ, গেটের থেকে একটু সরে যাবেন। যারা গেটের কাছে দাঁড়িয়ে রয়েছেন তাদের কাছে অনুরোধ করছি, মণ্ডপের গেটটি ছেড়ে একটু সরে যাবেন। অষ্টমী পুজোর অঞ্জলি শুরু হতে এখনো বেশ কিছু সময় বাকি। অষ্টমী পুজোর অঞ্জলি শুরু হতে এখনো বেশ কিছু সময় বাকি। যারা অঞ্জলি দেওয়ার জন্য এসেছেন তাদের কাছে অনুরোধ করব, এখনো অনেকবার অঞ্জলি দেওয়ানো হবে, এখনো বেশ কিছু সময় বাকি অঞ্জলি শুরু হবার।
ওইখানে তো ভালো ছিলাম, ওইখানেই ভালো ছিল, এইদিকে গরম আরো বেশি।
মায়ের অষ্টমী পুজো চলছে, অষ্টমী পুজো শেষ হওয়ার পর অঞ্জলি হবে, এখনো বেশ কিছু সময় বাকি আছে, অযথা হুড়োহুড়ি করবেন না। আজ মণ্ডপে প্রবেশের রাস্তাটিকে একমুখী করা আছে, কেবলমাত্র লেডি কারমাইকেলের স্কুলের বিপরীতের রাস্তা দিয়ে পূজা মণ্ডপের দিকে আসা যাবে।
ওরে না, ওখানে তো ভালো ছিলাম। হ্যাঁ, এখানে তো বিশাল কুটাল। ওরে ওখানে তো এই বাপরে, আমার তো এ দিদি ওখানেই ভালো ছিলাম।
অঞ্জলি শুরু হবার এখনো বেশ কিছু সময় বাকি। আপনার হাতে থাকা আপনার মূল্যবান সামগ্রী, মোবাইল ফোন এবং অন্যান্য মূল্যবান সামগ্রী যথাযথ আপনার সাথে থাকা মূল্যবান সামগ্রী, মোবাইল ফোন এবং অন্যান্য সম্পদের যথাযথ খেয়াল রাখবেন।
ওখানেই ভালো ছিলাম। বাবা কি রকম জায়গায় আসলো, ওইখানেই ভালো ছিলাম।
অষ্টমী পুজোর অঞ্জলি সময় দেরি আছে, আপনাদের কাছে অনুরোধ, অযথা হুড়োহুড়ি করবেন না। অষ্টমী পুজোর অঞ্জলি অনেকবার দেওয়ানো হবে।
হ্যাঁ, ওইখানে ভালো ছিলাম, কি সুন্দর। কি আমার বুড়িমাকে দেখ বুড়ি। এখান থেকে বুড়িমাকে দেখা যাচ্ছে ভালো কিন্তু। এবার ঠিক হয়েছে। এই দেখ। এখানে দাঁড়িয়ে পড়, তুই এখানে চলে যা, এখানে চলে যা। তুই ভিতরে চলে যা। এখানে দাঁড়া।
যে সকল দর্শনার্থী শুধুমাত্র মাকে দর্শন দেওয়ার উদ্দেশ্যে মণ্ডপের দিকে আসছেন, তাদেরকে আসবার সুযোগ করে দিন। যারা অঞ্জলি দেওয়ার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, অনেকবার অষ্টমী পুজোর অঞ্জলি দেওয়ানো হবে, অযথা হুড়োহুড়ি করবেন না। এখনো বেশ কিছু সময় বাকি অষ্টমী পুজোর অঞ্জলি শুরু হতে।
দেখা যাচ্ছে।
শ্যামুদা, মণ্ডপ থেকে সন্দেশের ঝুড়িগুলো নিয়ে যেতে হবে, লোক পাঠাও।
পাঠাচ্ছি, পাঠাচ্ছি। অষ্টমী পুজোর অঞ্জলি শুরু হতে এখনো বেশ কিছু সময় বাকি। সকলের কাছে অনুরোধ, যারা কেবলমাত্র মাকে দর্শনের উদ্দেশ্যে আসছেন, তাদেরকে মণ্ডপের দিকে আসবার সুযোগ করে দেবেন। অযথা হুড়োহুড়ি করবেন না। অনেকবার অষ্টমী পুজোর অঞ্জলি দেওয়ানো হবে। আজ পুজোর দিন, পূজা মণ্ডপে প্রবেশের রাস্তাটি একমুখী করা আছে, কেবলমাত্র লিলি কারমাইকেল স্কুলের বিপরীতের রাস্তা দিয়ে পূজা মণ্ডপের দিকে প্রবেশ করা যাবে।
ওইখানে দাঁড়িয়ে যে আর ওই চারিদিকে দেখছো। খালি হয়ে গেছে। যাক, দেখে চলে আসো। তোর কাজ নেই আজকে? এক কথা বলবি না, সোমবারে সালাম।
মন্ত্রিত্বগুলো তুলে নিয়ে যাবে, আর ওই ধর্মিষ্ঠরা ভোগের ব্যবস্থা করবে, ভোগ আনতে হবে।
আমি নিজেই শিখতে যাবো, পরে আমি লাইভ করবো যদি বেঁচে।